ভাই 670 গ্রাম আলুটা,
600
ইয়া সরি ইয়া 610 গ্রাম।
একটা আলু 610 গ্রাম হয়েছে।
হ্যাঁ, এটা কম হইতে হয়েছে, 1.25 কেজি 1.5।
আমরা দেশে আরো বড় বড় হয় না?
তাই না
মিষ্টি আলু নেন, মিষ্টি আলু। এটা এটা এই আলু কি তাকে ফেস কি কয় এটা, মাইটা আলু যিনি হাক করেন। এটা আলু না কচু?
আর পাক করবে না। ও হ্যাঁ রে কইলে হ্যাঁ কইতা
এটা আলু না কচু? কচু, কচু, ওল কচু,
এগুলো কিলো একদিন আর হ্যাঁ
করে তো এটাতে কাটলে তো এটার ভিতরে কি বেরিয়ে বেড়াতো না।
এটা কচু। আরে কাটলে এটা মিষ্টি আছে তো আলু।
দাম প্রাইস উপরে না এখন লাগতো না, বুঝছেন নি?
হ্যাঁ,
আমি ভাই এটি পাকায় না।
আমি মুন্সিগঞ্জ যাই আপনার মানে
এই যে মুন্সিগঞ্জের আলু লইছি, এটা মানে পুরা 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 দিতে না আমারে উনান মানে।
দিমো।
এটা কলস্টোর বাজার, এখানে সবজি বাজার, সবকিছু পাওয়া যায়, পানি পাওয়া যায়।
আগে এত বড় বড় আলু দিয়ে সুন্দর করে পোড়া দিয়া খাইছি, ঠিক আছে?
হ্যাঁ
পোড়া দিয়া এই বড় বড় আলু আছে না, এই আলু পোড়া দিয়ে পোড়া দা খেতাম।
হ্যাঁ, পুরা দিয়ে দেখাই তো মজা হইতো। এখন তো
হ্যাঁ, কিন্তু না এটা দেখে তো পছন্দ হয়েছে না, পুরো কি দিয়ে।
এটি তো এই দেশে হয়, এটি তো আমরা ইয়ে আলু না। এই যে আরেক জাতের আলু আছে, এটি দিয়ে খাইবেন, এটি মিষ্টি আছে আলু।
হ্যাঁ, এটার দাম বেশি তো।
হ্যাঁ, এটার দাম বেশি, এটা এটা 6 টাকা কিলো, এটা 60 টাকা কিলো।
এটা 60 টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আলুর দাম দুইটি হয়েছে।
আলু
তো এটা কি করবো না, এটা পুরমো কোন আমি।
আলু এই দেশে ঘুরে খাইবেন। কয়লা কিনে নেন, কয়লা আছে না দোকানে, কয়লা বেচে, এক প্যাকেট কয়লা 5 টাকা কিনে নিয়ে কয়লা ফুইরা কয়লার ভিতরে দিয়ে দেন। কয়লার ভিতরে কয়লা নিয়ে নিয়ে কয়লাটি ফুরেন, ফুইরা কয়লার ভিতরে দেন, ওই যে ইয়ার ভিতরে। আর নাহলে না সাদিকে ওই যে ইয়া টিয়ার দোকান আছে না, শর্মা টর্মা দোকানের ভিতরে কয়লা দিয়ে ফুরে যায়, এনে দিয়ে দেন।
আচ্ছা, হ্যাঁ, এটা কথা বলছেন, ঠিক আছে। তো ওই যে শর্মার হটল কাজ করে তো একজন আমার।
হ্যাঁ হ্যাঁ, এই যে কয়লা দিয়ে যেটি ফুরে।
কি ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কি টিকটক বানান নি আবার নাকি?
না ইউটিউবে
আচ্ছা, তো কিছু লিখতে হবে না আবার?
লেখা লাগে না বহুত কিছু।